জলপাইগুড়ি ধূপগুড়িতে অপহরণ করা হয়নি যুবককে, পারিবারিক সমস্যা ছিল, সবাই নিজের বাড়িতে রয়েছেন বলে জানালেন জেলা পুলিশ সুপার উমেশ গণপত। বৃহস্পতিবার সকালে ধূপগুড়ি বাস টার্মিনাস থেকে ঢিলছোড়া দূরত্বে ষোলো নম্বর ওয়ার্ডের শরৎপল্লী এলাকার এক গলির মুখে এক যুবক দাঁড়িয়েছিল। সেই সময় একটি চার চাকা গাড়ি ওই গলির মুখে গিয়ে দাঁড়ায়। গাড়ি থেকে কয়েকজন নেমে ওই যুবককে বেধড়ক মারতে মারতে গাড়িতে তুলে চম্পট দেয় বলে অভিযোগ উঠেছিল। ঘটনায় আকস্মিকতায় কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েন প্রত্যক্ষদর্শীরা। আর এরপরে খবর পেয়ে ঘটনাস্থলে যায় ধূপগুড়ি থানার পুলিশ। ঘটনাস্থল থেকে ওই যুবকের মোটর বাইক এবং জুতো উদ্ধার করে। তারপরে সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করে পুলিশ। প্রথমে সেই খবর সম্প্রচারিত হয় সময় কলকাতায়, আর এরপরেই জেলা পুলিশ সুপার ধূপগুড়িতে গিয়ে জানান এটা অপহরণের ঘটনা নয়, পারিবারিক সমস্যা ছিল। এই মুহূর্তে পরিবারের সদস্যরা একসঙ্গেই রয়েছে।
একটা ছেলে বাইক নিয়ে এসে দাঁড়ালো, একটা মেয়ে এবং তার কোলের মধ্যে একটি বাচ্চা রয়েছে। ফট করে কিছু ছেলেপেলেরা এসে ছেলেটাকে ধরে বিধমভাবে মারামারি করে নিচের দিকে টেনে টেনে নিয়ে এসে গাড়ির মধ্যে বসিয়ে নিয়ে তাকে নিয়ে তারা চলে গেল।
এটা একটা পার্সোনাল ইস্যু ছিল, কোনো কিডন্যাপিং হয়নি। এর মধ্যে পারিবারিক ইস্যু ছিল, পরিবারকে লোক এসে ওরা নিয়ে গিয়েছে, ওরা দুজনেই পরিবার সঙ্গে।